নারায়ণ নারায়ণ। হে মাতে, মর্তলোক প্রস্তুত আপনাকে মহিষাসুরমর্দিনী রূপে বরণ করার জন্য। পরমা প্রকৃতির এই দশভুজা মহিষাসুরমর্দিনী রূপ কিভাবে সৃষ্টি হল তা শুনতে ইচ্ছা করি মাতা।
হ্যাঁ দেবী।
পুরাকালে মহিষ নামে এক অসুর ব্রহ্মার বরে বলিয়ান হয়ে উঠেছিল। মহিষের অত্যাচারে সকল দেবতা স্বর্গ থেকে বিতাড়িত হয়ে কাত্যায়ন মুনির আশ্রমে উপস্থিত হলেন। মহিষাসুর স্বর্গরাজ্যে বিরাজ করছে তখন। ত্রিভুবন তার অধীন হয়েছে।
দেবী নিত্যা, তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীর যথেয় পুঞ্জ। ফুৎকার।
দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন।
যে দুর্গা।
দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলাবাদেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আঁধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আঁতুড় ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
শিবাयै সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै।
আনন্দে মাতে গিরিরাজপুরী, আনন্দে মাতে গিরিরাজপুরী, বরষ পরে উমা এলো ফিরে, বরষ পরে উমা এলো ফিরে। আনন্দে মাতে গিরিরাজপুরী, আনন্দে মাতে গিরিরাজপুরী। সঙ্গে এলো লক্ষ্মী সরস্বতী, কার্তিকেয় আর গণপতি। সঙ্গে এলো লক্ষ্মী সরস্বতী, কার্তিকেয় আর গণপতি। সবাই গিরিরানীর পায়ে পড়ে নতি, সবাই গিরিরানীর পায়ে পড়ে নতি। আর উলুধ্বনি দিল পুর নারী। আনন্দে মাতে গিরিরাজপুরী, আনন্দে মাতে গিরিরাজপুরী।